হ্যালো বন্ধুগণ, আজকে শ্রীজি সোনা ফার্স্ট টাইম ওর নিজের বাড়িতে যাবে, সেই জন্য ওকে একটু সাজুগুজু করে দিচ্ছি। ও দেখো চুপ করে কি সুন্দর সেজে নিচ্ছে।
শ্রীজি সোনাকে নিয়ে বাড়ি যাচ্ছি, ছুটি শেষ, বলো আমাদের ছুটি শেষ, তাই না? আবার চলে আসবো।
বাড়ি যাওয়ার টাইমটা ঠিক ছিল সকালে, সেই জন্য আমরা আরও সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন 9টা বাজে হবে প্রায়। আমাকে রাখতে যাচ্ছে আমার বোন আর মা যাচ্ছে। আবার নিয়ম আছে মেয়েকে নিয়েই আমাকে বাড়ি থেকে বেরোতে হয়। এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছি, ঠাকুর প্রণাম করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম।
টাটা। হাতে দুটো। টাটা করে দাও, টাটা করো বাবা, টাটা করে দাও।
তাড়াতাড়ি চলে আসবে।
টাটা। কোথায় যাচ্ছি মাম্মা আমরা?
দেখেছো তো শ্রীজি সোনা কেমন চারিদিকে তাকাতে তাকাতে যাচ্ছে, ভাবছে আমাকে এবার আজকে বাড়ি নিয়ে যাচ্ছে। এতদিন অনেক ঘোরাঘুরি করেছে, অবশেষে আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে। তাহলে দেখেছো আবার কোলের মধ্যে শুয়ে থাকবে না, ঘাড় তুলে দিচ্ছে, দেখতে দেখতে যাবে বলে। ওর মনে হয় খুবই আনন্দ হচ্ছে বাড়িতে গিয়ে সবার সাথে দেখা হবে। আমরা এত সকালে গিয়েছিলাম যে শ্রীজির ঠাম্মি প্রস্তুতি ছিল না, আর আমরা প্রথমেই গিয়েই আমার মেয়েটাকে ঘরের মধ্যে শুয়ে দিয়েছিলাম। দেখো ওর বাবাই খুব সুন্দর করে ডেকোরেশন করে তখন সাজাচ্ছিল, আর পাখার মধ্যে ফুল ছিল সেইটা তো আমাকে বলেনি। পাখাটা চালাতেই দেখছি ফুলগুলো চারিদিকে পড়ে গেল, আর বুঝতেই পারলাম না, ভয়ে তখন ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, তোমাদের দেখাতে পারলাম না। তারপর সবাই এসে বলল মেয়েটাকে হরিতলায় শুয়ে দাও, বাতাসা সরাত দেবো। মেয়েটাকে হরিতলায় শুয়ে দিলাম। শ্রীজিকে হরিতলায় শুয়ে দিতেই শ্রীজি দেখবে রাধা মাধবের চরণ স্পর্শ করবে। আমরা এত সকালে গিয়েছিলাম যে শ্রীজির ঠাম্মি প্রস্তুতি ছিল না, আর আমরা প্রথমেই গিয়েই আমার মেয়েটাকে ঘরের মধ্যে শুয়ে দিয়েছিলাম। দেখো ওর বাবাই খুব সুন্দর করে ডেকোরেশন করে তখন সাজাচ্ছিল, আর পাখার মধ্যে ফুল ছিল সেইটা তো আমাকে বলেনি। পাখাটা চালাতেই দেখছি ফুলগুলো চারিদিকে পড়ে গেল, আর বুঝতেই পারলাম না, ভয়ে তখন ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, তোমাদের দেখাতে পারলাম না। তারপর সবাই এসে বলল মেয়েটাকে হরিতলায় শুয়ে দাও, বাতাসা সরাত দেবো। মেয়েটাকে হরিতলায় শুয়ে দিলাম। শ্রীজিকে হরিতলায় শুয়ে দিতেই শ্রীজি দেখবে রাধা মাধবের চরণ স্পর্শ করবে।
তারপর শ্রীজির ঠাম্মি বলল চলো ওকে ঘরে নিয়ে চলো, এখানে প্রচুর রোদ্দুর আছে। আর ঘরে নিয়ে যাওয়ার আগে বলল দাঁড়াও আমি একটু বরণ করে নিই আমাদের লক্ষ্মীকে।
मान जाना मेरा, ढूंढते तेरी हंसी मिल गई खुशी, राह हूँ मैं तेरी, रूह है तू मेरी, ढूंढते तेरे निशान मिल गई खुदी, तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल, मुश्किल सही आसा हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल। तू जो मिला तो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल, तू जो मिला आशा हुई मुश्किल, क्योंकि तू धड़कन मैं दिल, आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली मुझको घर मिला, आबदाना मेरा हाथ तेरे है ना।
তারপর দেখো শ্রীজি সোনা কত কথা বলছে বাড়ির সবাইদের সাথে। এখানে দেখো বড় আম্মার সাথে কথা বলছে, আর এদিকে দেখো দাদুর সাথেও কত কথা বলছিল।
মাম্মাম আমরা কোথায় এলাম? নিজের বাড়িতে। বাবাই এই সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, welcome Sreeji, তাই তো?